Hello guys, আজকে আপনাদের জন্য থাকছে ছাব্বিশটি প্রশ্ন। এই সকল প্রশ্নের উত্তর দিতে পারলে ধরে নেবেন আপনি একজন বুদ্ধিমান। পৃথিবীর সমস্ত মানুষ কোন ভাষায় কথা বলে? আমাদের প্রথম প্রশ্নের জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। পৃথিবীর সমস্ত মানুষ কোন ভাষায় কথা বলে? এটির উত্তর হচ্ছে মাতৃভাষা। পৃথিবীর সকল মানুষই তো তার মাতৃভাষায় কথা বলে। আমাদের দ্বিতীয় নাম্বার প্রশ্ন, কোন বাটিতে জল ঢাললে বাটি কোনোদিন ভর্তি হবে না? সময় দশ সেকেন্ড। কোন বাটিতে জল ঢাললে বাটি কোনোদিন ভর্তি হবে না? কি গাইস, পারলেন উত্তর দিতে? সঠিক উত্তর ফুটো বাটি। ঠিক আছে, ফুটো বাটিতে পানি ঢাললে তো এটা ফুটো হয়ে বেরিয়ে যাবে। তিন নাম্বার প্রশ্ন, কে গাড়ি চালাতে পারে না কিন্তু সে ড্রাইভার? বলেন তো এটির উত্তর কি হবে? কে গাড়ি চালাতে পারে না কিন্তু সে ড্রাইভার? সঠিক উত্তর স্ক্রুড্রাইভার। গাইস, আমাদের এই নতুন চ্যানেল এই ভিডিওটি আশা করি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চার নাম্বার প্রশ্ন, কোন দেশে প্রথম মেট্রো রেল চালু হয়? সঠিক উত্তর ইংল্যান্ড। ইংল্যান্ডে প্রথম মেট্রো রেল চালু হয়। হরতাল কোন ভাষার শব্দ? এটি ব্যাকরণের প্রশ্ন হয়ে গেল। এটির জন্য সময় থাকছে দশ সেকেন্ড। আমাদের প্রতিটি প্রশ্নের জন্য সময় দশ সেকেন্ডের বেশি বরাদ্দ নয়, ঠিক আছে? তো এটার উত্তর হচ্ছে গুজরাটি। গুজরাটি, হিন্দি, বাংলা তিনটা অপশন ছিল। তো আপনারা যেহেতু নতুন, এই ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও পেতে। বুদ্ধির ও জিকে প্রশ্নের উত্তর, এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। শূন্যস্থান পূরণ করে বাক্যটি তৈরি করতে হবে। আপনারা একটু চিন্তা করে দেখেন এটির উত্তর কি হতে পারে। দ্রুত যা শূন্যস্থান পূরণ করে, এটির উত্তর হচ্ছে নীলকণ্ঠ পাখি, নীল পাখি কন নির্পঙ্খ পাখি, ঠিক আছে। দূরত্ব মাপার সব থেকে বড় একক কি?
এটা একটা গাণিতিক প্রশ্ন, জিকে এবং বুদ্ধির প্রশ্ন। এটি জিকে টাইপের প্রশ্ন। এটি হচ্ছে পারসেক, ঠিক আছে? তো সবাই কমেন্ট করে জানাবেন চ্যানেলটি কেমন লাগলো এবং কে কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। পাঁচ আর নয়ের মধ্যে কি দিলে সংখ্যাটি পাঁচের থেকে বড় কিন্তু নয়ের থেকে ছোট হয়ে যাবে? এটি কিন্তু খুবই সহজ, একটু ভাবলে পারবেন। পাঁচ দশমিক নয়, ঠিক আছে, দশমিক দিলে। নতুন একটা শব্দ তৈরি করুন। তপন, তাপস, আকাশ, এই তিনটি থেকে তিনটি অক্ষর নিয়ে নতুন একটি শব্দ আপনাদের তৈরি করতে হবে। তো আপনাদের সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এটির উত্তর হচ্ছে পতাকা, তিনটি থেকে নিয়েছি। আর অবশ্যই গাইস আপনার সঠিক উত্তর কমেন্ট বক্সে, ঠিক আছে? সৌরজগতের সবথেকে শীতলতম গ্রহ কোনটি? ঠিক আছে, এটির উত্তরও সময় মাত্র দশ সেকেন্ড। কে পারলে না? সঠিক উত্তর নেপচুন। কে নিচ দিয়ে শুনে আর উপর দিয়ে বলে? এরকম আবার কেউ আছে নাকি যে নিচ দিয়ে শুনে আর উপর দিয়ে বলে? সময় দশ সেকেন্ড দেওয়া হচ্ছে। সঠিক উত্তর মোবাইল ফোন, নিচ দিয়ে সাউন্ডের স্পিকার থাকে। অঙ্কটি সমাধান করে দেখান। আট ভাগ দুই দশ বিয়োগ আট কত হবে? আর মাঝখানে ব্র্যাকেট দেওয়া আছে। অঙ্ক তো অঙ্কের মতোই, অঙ্ক করেন নাই, অঙ্কের মতো করে বলতে হবে। খুব সহজ ছিল। আট ভাগ দুই চার, দশ বিয়োগ আট দুই, চার দুগুণে আবার আট। ব্র্যাকেটের সাথে সবসময় গুণের সম্পর্ক। কোন রঙের আলুর গতিবেগ বেশি? লাল, নীল, সবুজ। এটির জন্য থাকছে দশ সেকেন্ড। তো গাইস, ইতিমধ্যে আমরা প্রায় বারোটি প্রশ্নের উত্তর জেনে গেছি। আপনারা কয়টি দিয়েছেন এটা গুনে রাখুন। সঠিক উত্তর কিন্তু লাল।
ও আমরা প্রায় চোদ্দটি প্রশ্ন দিয়ে দিয়েছি। কে এখন পর্যন্ত পৃথিবীতে পা রাখেনি, কিন্তু আমরা সবাই তাকে রোজ দেখি। সে পৃথিবীতে পাই রাখেনি, কিন্তু আমরা তাকে রোজ দেখি। আপনি দেখতে বাধ্য, বলেন তো কি? বুদ্ধির প্রশ্ন। চাঁদ, সূর্য ইত্যাদি। চাঁদ তো আপনি রাতে দেখবেনই, সূর্য তো দেখেন সকালে। সব থেকে প্রাচীনতম বেদের নাম কি? এটির জন্য সময় থাকছে দশ সেকেন্ড। সব থেকে প্রাচীনতম বেদের নাম। বেদেরা নদীতে থাকে, মানুষের মতোই, মানুষই ঋগ্বেদ, ঠিক আছে। তো আর মাত্র এগারোটি প্রশ্ন আছে। পৃথিবীর কোন দেশ সব থেকে গম বেশি রপ্তানি করে? England, Russia, Australia. বলেন তো এটির উত্তর কি হবে? সঠিক উত্তর রাশিয়া। সতেরো নম্বর প্রশ্ন, ইংরেজির কোন সংখ্যাটিকে উল্টে লিখলে সংখ্যাটি বড় হয়ে যায়? কোন সংখ্যাটিকে উল্টে লিখলে সংখ্যাটি বড় হয়ে যায়? তো এই প্রশ্নের উত্তর আশা করি নাইনটি নাইন পার্সেন্ট মানুষই পারবে। তো এটিও যারা পারেন না তাদের জন্য খুবই দুঃখ। সিক্স থেকে নাইন, ঠিক আছে, নাইনকে উল্টে সিক্স, আবার সিক্সকে উল্টে নাইন। আরেকটি প্রশ্ন, কোন ফল খোলা? খোলা বলতে এটি হচ্ছে চলতে পারে না, মানে লুলা জাতীয়, যেটা আমরা আঞ্চলিক ভাষায় বলি, ঠিক আছে। এটি হচ্ছে ল্যাংড়া। একটা পাত্রে পাঁচ লিটার জল ছিল, পতর এক লিটার জল পান করলো, কিন্তু তার পাত্রে পরেও পাঁচ লিটার জল থাকলো। এটা কিভাবে সম্ভব? এটি একটু মাথা খাটালেই পারবেন।
কারণ পতল ওই পাত্র থেকে জল পান করেনি, অন্য পাত্র থেকে জল পান করেছে। পাকিস্তান দেশে মোট কতগুলো নদী আছে? পাঁচটি, ছয়টি, সাতটি। এটা একটি জেনারেল প্রশ্ন, অর্থাৎ জিকে। জিকে পূর্ণ অর্থ হচ্ছে জেনারেল নলেজ। আমাদের প্রশ্নগুলো বুদ্ধি এবং জিকে দুটো কম্বিনেশনে করা হয়। সঠিক উত্তর পাঁচটি। পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম এটিও একটি জিকে প্রশ্ন, অর্থাৎ জেনারেল নলেজ। শিউলি, জবা, গেঁদা, তিনটি অপশনের মধ্যে কোনটি হবে তাড়াতাড়ি বলেন। তো আপনাদের সময় শেষ হয়ে গেছে। উত্তর হচ্ছে শিউলি। কাঁচ তৈরির প্রধান উপাদান কি? এইটা আশা করি সবাই পারবেন। উত্তর হচ্ছে বালি। বালি দিয়ে তো কাঁচ বানানো হয়। তেইশ নাম্বার প্রশ্ন। তো এই সকল প্রশ্নগুলো খুব কষ্টে বানানো হয়েছে। এটির ছবি দেখে শব্দ বানান। তো এখানে মৌমাছি, পিন, চাঁদ, পা আলো আছে। তো এগুলো দিয়ে কম্বিনেশনে যেতে হয়। এখানে স্ক্রিনে ভুল দেওয়া আছে। উত্তর হবে বিপিন চন্দ্র পাল। এলোমেলো অক্ষরগুলোকে সাজান। তো আমরা একদম লাস্টে চলে এসেছি। এটি অনেকে পারবে আশা করছি। এবং এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এবং এতক্ষণ যারা সঙ্গে থেকেছেন আশা করি তাদের সবাই ভিডিও ভালো লেগেছে। এবং প্রতি সপ্তাহে এই ধরনের একটা কুইজ হবে, সবাই তার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এটির সঠিক উত্তর হচ্ছে চুনাপাথর। আমাদের শরীরে কোন অঙ্গটি সব থেকে বেশি নড়াচড়া করে? বলেন তো এটা কি হবে? আমাদের শরীরে সব থেকে বেশি কোন অঙ্গটি নড়াচড়া করে?
তো এটির উত্তর হচ্ছে ফুসফুস। ফুসফুস। পৃথিবীর কোন দেশ সব থেকে বেশি বৃষ্টিপাত হয়? এটি শুধু কমেন্ট বক্সের জন্য। কোন চুল সবজির দোকানে বিক্রি হয়? ভাই, চুল আবার সবজির দোকানে বিক্রি হয়? চল চল চুল বলে ফেলছি। কোন চুল সবজির দোকানে বিক্রি হয়? আর এটি আমাদের লাস্ট প্রশ্ন ছিল, এটির উত্তর হচ্ছে এঁচোড়। তো সবাই এই ধরনের কুইজ প্রতি সপ্তাহে খেলতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Tata guys.